আলহামদুলিল্লাহি রবিল্লা আলমিন আসসালাত আল্লাহ রাসুলহি আমিন ওয়লা আলহি ওয়াসাহাবিহি প্রিয় দেশবাসী সচেতন ছাত্র সমাজ আসসালামু আলাইকুম আহমতুল্লা আজ ঐতিহাসিক ছয় ফেব্রুয়ারি এদেশের ছাত্র জনতা হৃদের স্পন্দন মেধাবী ছাত্রদের প্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের চল্লিশতম প্রতিষ্ঠা প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে সম্মানিত দেশবাসী সচেতন ছাত্র সমাজ এবং ইসলামী ছাত্র শিবিরের সর্বপর্যায়ের নেতা কর্মী সুধি, শুভাকাঙ্ক্ষী সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের এই ঐতিহাসিক দিনে ইসলামিক ছাত্রশিবিরের দুই শত চৌত্রিশ জন শহীদ সহ দিন বিজয়ের প্রত্যয়ে জীবন দেয়া সকল শহীদদের জন্য মহানব্য আরবেনী দরবারে শাহাদাতের মর্যাদা কামনা করছে সম্মানিত দেশবাসী জাতির বৃহত্তর প্রয়োজনে ছাত্র সমাজের অধিকার আদায়ে এক ঐতিহাসিক প্রেক্ষাপটে উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামা মসজিদ থেকে ইসলামী ছাত্র শিবির তার যাত্রা শুরু করেছিল নীতিহীন ছাত্র রাজনীতির করাল গ্রাসে যখন এদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দ্বার বাতিল শক্তি যখন যুব সমাজকে ধ্বংস করার সকল আয়োজন সম্পন্ন করেছিল এদেশের কৃষ্টি কালচার তাহাজিব তমদ্দুনকে ধ্বংস করে দিয়ে বাতিল শক্তি যখন কালো থাবা বিস্তার করছিল ঠিক সেই মুহূর্তে ইসলামী ছাত্র শিবিরের জন্ম চল্লিশটি বছর পেরিয়ে হাঁটি হাঁটি পা পা করে ইসলামী ছাত্রশিবির আজ এক বৃহৎ সংগঠনে পরিণত ছাত্রশিবিরের অনুপম কর্মসূচি আল্লাহর পথে ছাত্র সমাজকে উদারভাবে আহ্বান ছাত্র সমাজের অধিকার রক্ষা কেরিয়ার গঠনের সহযোগিতা এবং শোষণ নিপীড়ন বঞ্চনা থেকে মুক্তির প্রয়াস ইসলামী শিবিরকে এদেশের ছাত্র জনতার হৃদয়ে স্থান করে দিয়েছে একটি সমৃদ্ধ দেশ গঠনে ইসলামী ছাত্র শিবিরের নিরন্তর অভিযাত্রা অব্যাহত রয়েছে সৎ দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিকের সমন্বয়ে ইসলামী শিবির একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চায় প্রিয় দেশবাসী ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠাকাল থেকেই এদেশের ছাত্র সমাজের অধিকার আদায়ে সবসময় পাশে ছিল অসহায় মেধাবীরা যখন তার শিক্ষার অধিকার থেকে বঞ্চিত অর্থের অভাবে বইয়ের অভাবে ছাত্র সমাজ যখন মেধার লালন থেকে বঞ্চিত ইসলামী ছাত্রশিবির তার সামর্থ্যের আলোকে অসহায় মেধাবীদের পাশে দাঁড়িয়েছিল শুধু তাই নয় ইসলামী ছাত্রশিবির এদেশের অসহায় দুস্থ মানুষের পাশে তার সামর্থ্যের আলোকে সবসময় পাশে দাঁড়িয়েছে এদেশে বন্যা ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস সবসময় ইসলামী ছাত্রশিবির অসহায় মানুষের পাশে ছিল শীত বিতরণ কর্মসূচির মাধ্যমে ইসলামী ছাত্রশিবির তার গঠনমূলক কর্মসূচি অব্যাহত রেখেছে ইসলামী ছাত্রশিবিরের এত সব গঠনমূলক কর্মসূচির পরেও কায়েমী স্বার্থবাদী শক্তি ক্ষোধাদ্রোহী শক্তি ইসলামী ছাত্রশিবিরের নিরন্তন অভিযাত্রাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল প্রতিষ্ঠাকাল থেকে শুরু করে আজ পর্যন্ত ইস্তাবে ছাত্র শিবিরের দুই চৌত্রিশ জন নেতাকর্মীকে প্রাণ হারাতে হয়েছে রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে ছাত্রবাদী শক্তি ইস্তাবে ছাত্র শিবিরের অসংখ্য নেতাকর্মীকে হত্যা গুম নির্যাতনের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করতে চেয়েছে অসংখ্য নেতাকর্মী চোখ হারিয়েছে পা হারিয়েছে হাজারো নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে ইস্তাবে ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে মায়ের সামনে থেকে মায়ের কোল থেকে তুলে নিয়ে গিয়ে এক মাস দুমাস তিন মাস পর্যন্ত গুম করে রেখে পরবর্তীতে গুলি করে হত্যা করে বন্দুকযুদ্ধের নাটক সাজানো হয়েছে তর তাজা নেতাকর্মীকে দিবালোকে মানুষের সামনে থেকে দৌড়ে নিয়ে গিয়ে পিস্তল ঠেকিয়ে পায়ে গুলি করে নৃশংস কায়দায় নির্যাতন করা হয়েছে যার ফলশ্রুতিতে তরতাজা সেই মেধাবী ছাত্র যুবকের ফাঁ কেটে ফেলতে হয়েছে তারপরেও ইসলামী ছাত্রশিবির ইসলাম প্রচারে একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠনে সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিকের সমন্বয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার যে কর্মসূচি ছাত্র ছাত্রশিবির গ্রহণ করেছে এই জায়গা থেকে এক চুল পরিমাণ পিছপা হবে না ইনশাল্লাহ এদেশের সাংবাদিক বন্ধুগণ সুশীল সমাজের যারা প্রতিনিধি সচেতন এবং বিবেকবান মানুষ যারা তাদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি আমরা বিশ্বাস করি প্রত্যেকটি মানুষ ইসলামী ছাত্র শিবিরকে ভালোবাসে ছাত্রদের গড়ায় সংগঠনের ভুল ভ্রান্তি থাকতেই পারে আমরা ভুল ভ্রান্তির উদ্যোগ উঠে যেন কাজ করতে পারি এদেশের ছাত্রদের মেধা লালনে অধিকার আদায়ে এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনে ইসলামী ছাত্র শিবির যাতে ভূমিকা পালন করতে পারে আমরা সেজন্য আপনাদের কাছে গঠনমূলক সমালোচনা প্রত্যাশা করি কিন্তু দুর্ভাগ্যজনক হল সত্য আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি একটি মহল ইসলামী ছাত্রশিবিরের গঠনমূলক সমালোচনা না করে সিন্ডিকেট নিউজের মাধ্যমে মিথ্যা অপপ্রচার এবং ষড়যন্ত্রের মাধ্যমে দেশগড়ার যে কর্মসূচি ইসলামী ছাত্রশিবির গ্রহণ করেছে সেই কাজকে বাধাগ্রস্ত করতে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে পরিকল্পিতভাবে উঠে পড়ে লেগেছে বাংলাদেশের যে প্রান্তই কোনো ঘটনা ঘটুক না কেন কোনো ধরনের প্রমাণ ছাড়াই প্রত্যেকটি ঘটনায় ইসলামী ছাত্র শিবিরকে জড়ানোর অপচেষ্টায় তারা লিপ্ত হয়েছে আলহামদুলিল্লাহ জাতির কাছে প্রত্যেকটি ঘটনায় প্রমাণিত হয়েছে ইসলামী ছাত্র শিবিরের দূরতম কোনো সম্পর্ক ছিল না আজকে জঙ্গিবাদের বিস্তার ঘটেছে আমরা ব্যর্থহীনভাবে বলতে চাই ইসলামী ছাত্র শিবির জঙ্গিবাদকে প্রচণ্ডভাবে ঘৃণা করে আমরা দেশকে প্রচণ্ড ভালোবাসি দেশের জন্য নিবেদিত প্রাণ হয়ে আমরা কাজ করছি একটি সমৃদ্ধ দেশ গঠনে ইসলামী ছাত্র শিবিরের নিরন্তর অভিযাত্রা অব্যাহত রয়েছে প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত গঠনমূলক কর্মসূচির মাধ্যমে নিয়মতান্ত্রিক কর্মসূচির মাধ্যমে ইসলামী ছাত্রশিবির এদেশের লক্ষ কোটি ছাত্র জনতার হৃদয়ে স্থান করে নিয়েছে প্রিয় ছাত্র বন্ধুরা ইতিবাচক কাজের মধ্য দিয়ে ইসলামী ছাত্রশিবির আজ ছাত্র সমাজের আস্থার প্রতীকে পরিণত হয়েছে তাই তো লক্ষ কোটি তরুণের মুক্তির ঠিকানা ইসলামী ছাত্রশিবির আজ আমাদের চোখে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন ইসলামের সুমহান আদর্শকে ধারণ করে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয় আমাদের দৃঢ় বিশ্বাস প্রত্যয়ী এ কাফেলায় এদেশের মেধাবী সচেতন ছাত্র সমাজ সমাবেত হয়ে সমৃদ্ধ দেশ গড়ার প্রত্যয় এগিয়ে যাওয়া এই সংগঠনটিকে আরও বেশি এগিয়ে নিবে আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে সকল ছাত্রবন্ধুদেরকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ যমুনার তীরে আমরা শিবির গড়েছি শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবিজি রাস্তা ধরেছি আমরা শিবির গড়েছি